প্রেমের তালা খুলব কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, প্রেমের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। মারহাবা আল্লাহ গো আল্লাহ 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 রসের বঙ্গ অল্পটা গো প্রেমের বাগানে, প্রেমের বঙ্গ অল্পটা গো সিরাজ সার বাগানে। মারহাবা আল্লাহ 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 দয়াল মুর্শিদ বিনা প্রেমের তালা খুলবো কেমনে, দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কেমনে, রসের বঙ্গ অল্পটা গো প্রেমের বাগানে। মারহাবা আল্লাহ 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 নাম স্মরণে গুরনি দানে দয়ার ভিক্ষা চাই আমরা, দয়ার ভিক্ষা চাই ও গো এলাহি তোমার মতো দোর ও দিকে নাই রে গে, তোমার মতো দোর ও দিকে নাই। মারহাবা আল্লাহ আল্লাহ নাম স্মরণে গুরনি দানে দয়ার ভিক্ষা চাই আমরা, দয়ার ভিক্ষা চাই ও গো এলাহি তোমার মতো দূর ও দিকেও নাই রে গে, তোমার মতো দূর ও দিকেও নাই। আল্লাহ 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 তোমার মতো দৌড় ও কেউ নাই। মারহাবা আল্লাহ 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 ও গো আল্লাহ কি সুন্দর দেখো বানাইয়া এইভাবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতাছি বড় মরণ কথা স্মরণ হই না চির দিন কেউ বেঁচে রই না, মরণ কথা স্মরণ হই না চির দিন কেউ বেঁচে রই না। কোন দিন জানে আমি ময়রা গো এলাহে তোমার মত দোর ও দে কেউ নাই রে, তোমার মত দোর ও দে কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ নাম স্মরণে গুরনে দানে দয়ার ভিক্ষা চায় গো এলাহে তোমার মতো দোর ও দে কেউ নাই রে, তোমার মতো দোর ও দে কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো আল্লাহ পিতা মাতার অমল ফলে মাতৃ গর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়ে ছিলে পিতা মাতা টের পাইল না তোমার এই আজব ঘটনা, আলে মুলগা বে আল্লাহ সাই ও গো এলাহে তোমার মতো দোর ও দে কেউ নাই। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের অধ্যকার মোতাবাররাক আজকের এই এগারো শরীফের মাহফিলের উপস্থিত আছেন অত্র দরবারের পীর সাহেব কিবলা, মুরব্বিয়ানি কারাম, যুবক ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা পড়ুয়া ছাত্র ভাইয়েরা, বাবারা, পর্দানসীন সরলা অভুলা মা ও বোনেরা, সকলকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগারো শরীফের মাহফিল কেন করা হয়? এগারো শরীফ, এগারো শরীফ, এইটা আবার কোন শরীফ রে? জীবনে তো শুনলাম না, বাংলাতে না শুনে এগারো শরীফ, ঠিক না ঠিক বলেন? কথা বলেন না, ঠিক না ঠিক? এইটা আবার কোন শরীফ আইলো, কোথা থেকে আসলো? প্রশ্ন আছে না নাই? আছে, আমরা কুট করে রেখে দিয়েছি আমাদের এই লেখা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না আপনারা? কথা কয় না করে, কারণ অনেকে জানে না। কারণ ওইদিন দেখলাম এক ব্যক্তিকে জিজ্ঞাসা করছে আমাদের নবীর নাম কি? হেবারা কয় মোহাম্মদ আলী। দেখছেন না ভিডিওটা আপনারা? অনেকে প্রশ্ন করছে আমাদের নবীর নাম কি? মোহাম্মদ আলী। নাউজুবিল্লাহ বলেন। আমরা অনেকেই তো ওয়াক্তের নামগুলিও জানি না, এরকম আছে না নাই? আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি হয়?
হ্যাঁ, আমাদের আদির পিতা। সুবহানাল্লাহ কইতেন না? আদির পিতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে পাঠালেন। পাঠানোর উপর ওনার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার জন্য পাঠাইছে। পাঠানোর পর তাদের মিলন হলো সে আরাফাতের ময়দানে, সে আপনার মক্কাতুল মুকাররমা। আপনারা গেলে দেখবেন আরাফার ময়দান। এটা নিয়ে আবার মতভেদ রয়েছে, যাক সেদিকে যাচ্ছি না। ওনাদের সাক্ষাৎ হলো, ওনাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ হেকমত ঘটালেন এখানে। আমরা নবীদের ভুল আছে বলি না, মানুষ কয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করছে, নাউজুবিল্লাহ বলেন, ঈমান চলগি থাকবে না, চলে যাবে। এটা আল্লাহ মুজিজা দেখাইছে, সুবহানাল্লাহ বলেন। নিষিদ্ধ ফল গাছের ফল ভক্ষণ করলেন, আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। দেওয়ার পর এমন কান্দা কান্দাছে, এক বছর নয়, দুই বছর নয়, দশ নয়, এক যুগ নয়, দুই যুগ নয়, বিশ নয়, পঞ্চাশ নয়, একশো নয়, তিন থেকে সাড়ে তিন শত বছর কাঁদলেন। কাঁদার পর কোন উপায় দেখেন, আল্লাহ আমার কি হিকমতে আপনি জান্নাত থেকে বের করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনে মিলে মিলে কান্না করে আল্লাহর দরবারে, আল্লাহ কি করলে আমরা মাফ পাইবো? আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ করলেন, আদম আদম রে, কতগুলি দোয়া তোমাকে দিলাম, এই দোয়াগুলি পড়লে তুমি আল্লাহর কাছে ক্ষমা পাইতে পারো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সেই কুদরতি আওয়াজের যে দোয়াগুলি আমল করতে শুরু করলেন, করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে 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 এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে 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 তাদের চোখগুলি ফুলে গেল। বারো করে আপনার সূর্যের দিকে তাকাইতে পারে না, উপরের দিকে তাকাইতে পারে না। আল্লাহ ডাক দিয়ে, আদম আদম রে, তুমি আমার আরশের দিকে তাকাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশে মুআল্লার দিকে তাকাইলেন না। তাকানোর পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন সামাই ইসমুহু আহমদ, সেখানে আসমানের মধ্যে আরশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের সাথে আসমানের মধ্যে আহমদের লেখাটা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুদ্ধি আসলো, আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, আপনার নামের সাথে তো সাধারণ কোন লোকের নাম হতে পারে না। আল্লাহ গো, নিশ্চয় এইটা কোন মহান পয়গাম্বরের নাম হবে। আল্লাহ আল্লাহ, আমি তো জানি না আল্লাহ এইটা কি। আল্লাহ এখানে দেখা যাচ্ছে আহমদ নামটা, আল্লাহ তোমার পাশে যেই নামটা রয়েছে আল্লাহ সেই নামের ওসিলায় আমি আদমকে আল্লাহ তুমি ক্ষমা।